আমার নেতা জনাব তারেক রহমান সাহেবের জনপ্রিয়তা কতটুকু আছে, বিএনপির জনপ্রিয়তা কতটুকু আছে, তা আজকে প্রমাণ করার জন্য, সমগ্র বিশ্ববাসীকে প্রমাণ করার জন্য, বাংলাদেশের জনগণকে প্রমাণ করার জন্য আজকে এখানে আমার আশা। বাংলার মহানায়ক, গণতন্ত্রের মহানায়ক, গণতন্ত্রের মা, আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়া, যিনি এত নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, জেল জেল জুলুমের শিকার হয়েছেন। আর আমি এই দিনের অপেক্ষায় ছিলাম যে গণতন্ত্রের নায়ক, বাংলার মহানায়ক, আগামী দিনের আল্লাহ তাআলা যেন তাকে প্রধানমন্ত্রীর ক্ষমতা দান করেন, তার কারণ সকল ক্ষমতার মালিক তো আমার আল্লাহ। ইনশাআল্লাহ আমার প্রিয় লিডার জনাব তারেক রহমান বাংলাদেশের নেতৃত্ব দিবেন, সেই বাংলাদেশে যিনি নেতৃত্ব দিবেন আজকে তার আগমন উপলক্ষে এখানে আমার আশা। এবং তার আগমনটা যেন এমনি হয়, মাবুদ গো আপনার কাছে ফরিয়াদ করি, আমার নেতা জনাব তারেক রহমান সাহেব তার সপরিবার নিয়ে আসতেছে, যেই বিমানে করে আসবে মাবুদ গো সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্বে আপনি আপনি তাকে মায়া করবেন, আপনি তাকে রহমত করবেন। আপনার রহমত ছাড়া, আপনার দয়া ছাড়া সে আসতে পারবেন না। সকল কিছুর মালিক আপনি, দিন দুনিয়ার মালিক আপনি, সারা জাহানের মালিক আপনি, বাদশার বাদশাহ। মাবুদ গো আপনার কাছে আমি আরেকটা ফরিয়াদ করি, হে আল্লাহ আপনি আমার নেত্রীকে সুস্থতা দান করুন। হে আল্লাহ, হে আল্লাহ আপনি তো মরা গাছে ফুল ফুটিয়েছেন, আপনার কুদরতের রহমত দিয়ে, কুদরতের দরিয়া দিয়ে, কুদরতের বরকত দিয়ে আপনি আমার নেত্রীকে সুস্থ করে দিন। আপনার আমার নেত্রীকে সুস্থ করার জন্য একমাত্র বড় ডাক্তার হচ্ছেন আপনি। আপনি ছাড়া আর কোনো বড় ডাক্তার নাই পৃথিবীতে, কোনো বড় ডাক্তার নাই বাংলাদেশে, কোনো বড় ডাক্তার নাই। আমার নেত্রীর সুস্থ সুস্থতার মালিক একমাত্র আপনি, আপনি হচ্ছেন বড় ডাক্তার। আর আমার এখানে আসার উদ্দেশ্য একটাই, আমি এই দিনের অপেক্ষায় ছিলাম যে আমার গণতন্ত্রের নায়ক, মহানায়ক জনাব তারেক রহমান কবে আসবেন, কবে আসবেন। সেই দিনগুলো আমি শুধুই গুনছিলাম, শুধুই গুনছিলাম। আজকে সেই মহানায়কের আগমন উপলক্ষে আজকে আমার মনে আনন্দের জোয়ার ভাসছে। তারেক রহমান আসছে, বাংলাদেশটা হাঁটছে। তারেক রহমান আসতেছে, বাংলাদেশটা হাসতেছে। তারেক রহমান আসতেছে, বাংলাদেশের বিএনপির জনগণ হাসতেছে। আপনারা সবাই দোয়া করবেন আমার প্রিয় লিডার তারেক রহমান সাহেবের জন্য, তার সপরিবারের জন্য, এবং আমার নেত্রীকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করেন।